পার্শ্ববর্তী দেশ ভারতের রাজনৈতিক মহলে অস্থিরতার গুঞ্জন বেশ কিছুদিন আগেই শোনা গিয়েছে। এবার দেশটির অন্যতম ব্যস্ততম শহর মুম্বাইয়ে অস্থিতিশীল পরিস্থিতি শুরু হয়েছে। সম্প্রতি দেশটির মহারাষ্ট্রের আহমেদনগরের এক মসজিদে ঢুকে মুসলমানদের মারার হুমকি দিয়েছিলেন সেদেশের ক্ষমতাসীন দল বিজেপির বিধায়ক নীতেশ নারায়ণ রানে।
तो तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे, इतना ध्यान में रखो।
এর আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপত্তিকর মন্তব্য করেছিলেন ধর্মগুরু রামগিরি মহারাজ।
मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते.
ইসলাম নিয়ে এমন কটূক্তি করায় এবার মুম্বাই অভিমুখে বিশাল এক পদযাত্রা করেছে অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন। র্যালিতে অংশগ্রহণ করা ভারতের মুসলিম সম্প্রদায়ের হাজার হাজার মানুষের কণ্ঠে শোনা গিয়েছে ক্ষমতাসীন বিজেপির এমএলএ এবং উক্ত ধর্মীয় গুরুর বিচারের দাবিতে কঠোর স্লোগান। এতে নেতৃত্ব দিয়েছেন সাবেক এমপি ইমতিয়াজ জলিল এবং বিভিন্ন সামাজিক রাজনৈতিক দল। সোমবার সন্ধ্যায় কয়েকশো গাড়ি নিয়ে ছত্রপতি সম্ভাজিনগর থেকে রওনা দেন অসংখ্য মুসলিম। এসব গাড়িতে থাকা প্রায় 12,000 মুসলিম ওই দিন সন্ধ্যায় মুম্বাই টোল প্লাজায় পৌঁছান বলে জানিয়েছেন দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। তারা জানিয়েছেন যে বিজেপি এমএলএ নীতেশ রানে এবং ধর্মগুরু রামগুরু মহারাজের ঘৃণামূলক বক্তব্যের বিচার চাইতেই এ পদযাত্রা করেছেন। তবে জানা গিয়েছে, মুম্বাইয়ের মুলন্দ টোল প্লাজায় মুসলিমদের পদযাত্রাটিকে আটকে দেওয়া হয়। ওই সময় বিভাগীয় কালেক্টর এবং অন্যান্য প্রতিনিধিদের কাছে নিজেদের দাবিগুলো তুলে ধরেন তারা। এই পদযাত্রাটি শুরু হয় সম্ভাজিনগরে। এরপর সেখান থেকে সমৃদ্ধি সুপার এক্সপ্রেস ওয়েতে করে মুম্বাইয়ের দিকে রওনা দেন তারা। পুলিশ জানিয়েছে, মুসলিমদের র্যালির কারণে প্রথমবারের মতো সমৃদ্ধি সুপার এক্সপ্রেসওয়েতে জ্যামের সৃষ্টি হয়। সাবেক এমপি ইমতিয়াজ জলিল জানিয়েছেন, এমএলএ নীতেশ রানে এবং ধর্মগুরু রামগিরি মহারাজের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ ছড়ানোর অভিযোগে একাধিক এফআইআর দায়ের করা হলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এই কারণে তারা এই র্যালি করতে বাধ্য হয়েছেন। তিনি এই দুইজনকে গ্রেপ্তারের জোর দাবি জানিয়েছেন। মুসলিমদের সঙ্গে বিশালের সমাবেশে ছিলেন মারাঠা জনগোষ্ঠী সহ আরও অনেক মানুষ। তবে এই সমাবেশ মুম্বাইয়ের মূল শহরে ঢুকে পড়লে বিপদ হতে পারে এ শঙ্কায় প্রবেশ মুখে ব্যারিকেড দেয় পুলিশ। এছাড়াও সব ধরনের গাড়ি চলাচল বন্ধ করে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। এরপর র্যালির নেতৃত্বে থাকা ব্যক্তিরা সরকারি কর্মকর্তাদের কাছে তাদের দাবি দাওয়া প্রদান করেন।